তুমি আমার নও, তবুও আমি তোমাকেই ভালোবাসি। এ কথা কারো কানে গেলে হাসবে, কেউ বলবে ব্যর্থ প্রেমিকের দুর্বল কল্পনা। তবুও জানো, ভালোবাসা সবসময় প্রাপ্তির সমানুপাতিক হয় না। কারো কাছে প্রাপ্তি মানে হাত ধরা, কারো কাছে প্রাপ্তি মানে দূরে থেকে অনুভব করা। তুমি এখন অন্য কারো পাশে ঘুমাও, তোমার সকাল শুরু হয় নতুন কোনো নাম ডেকে। তবু আমি সেই ঘুম ভাঙা মুখটা কল্পনায় আঁকি, যেখানে একদিন তুমি শুধু আমার ছিলে। কোনো ঝড় বৃষ্টি ছাড়াই সম্পর্ক ভেঙে যায়। কারণগুলো আজও পরিষ্কার না, শুধু মনে পড়ে তুমি একদিন বলেছিলে, ভালোবাসি কিন্তু থাকতে পারছি না। সে কেমন ভালোবাসা, যেটা থাকে মনে কিন্তু থাকে না জীবনে। সে কেমন ভালোবাসা, যেটা চোখে জল আনে কিন্তু ছুঁতে দেয় না হাত। তবুও আমি বলি, ভালোবাসি। এই যে প্রতিদিন তোমার স্মৃতির সাথে ঘুম ভাঙে, এই যে গোপনে এখনো তোমার নামে প্রার্থনা করি, এই যে কষ্টকে আগলে রেখেছি অভ্যেস করে, এসব কি ভালোবাসা নয়? বন্ধুরা অনেক বলেছিল, ভুলে যা, এগিয়ে যা। তারা জানে না ভালোবাসা কোনো পথ নয় যেটা ইচ্ছে মতো বাঁক নেওয়া যায়। এ এক অনন্ত যাত্রা, যেখানে গন্তব্য নয়, অনুভবই শেষ কথা। তুমি ভালো থেকো, তোমার নতুন জীবন সুখে ভরে উঠুক, তোমার হাসির মাঝে যেন আমার ছায়া না পড়ে। আমি চাই না আমার অতীত তোমার বর্তমানকে দুঃখ দিক, তবুও আমি কেবল এটুকু চাই, একদিন কোনো এক নিঃসঙ্গ সন্ধ্যায় তুমি জানালার পাশে দাঁড়িয়ে যখন হালকা বাতাসে কাঁপবে, তুমি হঠাৎ আমাকে মনে পড়ো। একটা নাম, একটা স্পর্শ, একটা অসমাপ্ত চিঠির মতো। কারণ কিছু কিছু ভালোবাসা শেষ না হয়েও চিরকাল বেঁচে থাকে।